আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম। আজকে ৪ ডিসেম্বর ২০২৪ সাল, রোজ বুধবার, ১৯শে অগ্রহায়ণ ১৪৩১ বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর আপনার কমেন্ট করে মতামত জানিয়ে পাশেই থাকবেন। আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৭১ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৬৬ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৮৫ পয়সা, বিকাশ ওয়ালেটে ২৭ টাকা ২০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৪৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৮৫ পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৭ টাকা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫১ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৬৫ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৪৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৪৫ পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৪৫ পয়সা, অন্যান্য যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৭ টাকা ২৫ পয়সা, সিটি ব্যাংকের অ্যাকাউন্টে ২৭ টাকা ২৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪৬ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭১ পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ২ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৩৭ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৭ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৭ টাকা ১০ পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে ২৭ টাকা ১৯ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। SMZ Teratai money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৯০ পয়সা, ২৬ টাকা ৯০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে।
Akbar money exchanger exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 42 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 82 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 60 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 64 পয়সা। বিকাশ এবং নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 99 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হতে পারে। আর কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে এবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটি হচ্ছে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। আমার প্রতি ভিডিওর শেষে প্রায় আপনাদের অনেক বিষয়ে তথ্য দিয়ে থাকি টাকার রেট জানানোর পরে, তারপরেও আজকেও আবারও বলে যাচ্ছি, মালয়েশিয়াতে ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমে আপনাকে ESKL এর ওয়েবসাইট থেকে ESKL এর যে অ্যাপয়েন্টমেন্ট আছে ই পাসপোর্ট করতে যাওয়ার জন্য, সেই অ্যাপয়েন্টমেন্টটি আপনাকে আগে সংগ্রহ করতে হবে। 2 নাম্বার ই পাসপোর্টের ফটোকপি লাগবে। 3 নাম্বার আপনার ভিসার কপি অথবা RTK 2.0 registration copy, অর্থাৎ মালয়েশিয়া যে আপনি প্রবেশ করছেন তার যে কোনো একটি ভিসার কপি হলেই হবে, সেটি এক্সপায়ার হোক বা রানিং থাক, অর্থাৎ যে কোনো ভিসার কপি আপনার কাছে থাকলেই হবে। 4 নাম্বার যেটি, অবশ্যই আপনি বাংলাদেশে ই পাসপোর্টটি ভোটার আইডি কার্ড দিয়ে যদি করে থাকেন তাহলে ভোটার আইডি কার্ডের কপি, আর যদি আপনি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি। এই চারটি জিনিস অবশ্যই আপনাকে সঙ্গে নিয়ে আসতে হবে। সেই সাথে আপনার মালয়েশিয়াতে বর্তমান যেখানে বসবাস করছেন সেখানকার ঠিকানা দিতে হবে, আপনার মোবাইলে থাকা জিমেল আইডি দিতে হবে এবং আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটি দিতে হবে। আর যদি আপনি 5 বছর মেয়াদি 48 পাতার পাসপোর্ট রিনিউ করেন তাহলে আপনাকে 196 রিঙ্গিত ফি প্রদান করতে হবে। সেই সাথে ESKL এর 32 রিঙ্গিত চার্জ যোগ হবে এবং যদি ফটোকপি করা লাগে তাহলে আরও 5 রিঙ্গিত আপনাকে দিতে হবে। তাহলে 196 রিঙ্গিত প্লাস 32 রিঙ্গিত প্লাস 5 রিঙ্গিত, তাহলে 233 রিঙ্গিত আপনাকে সেখানে প্রদান করতে হবে। আর যদি 48 পাতা 10 বছর মেয়াদি রিনিউ করেন সেই ক্ষেত্রে আপনাকে 305 রিঙ্গিত ফি প্রদান করতে হবে, ইএসকেএলের 32 রিঙ্গিত চার্জ দিতে হবে এবং যদি ফটোকপি করা লাগে তাহলে আপনাকে আরও 5 রিঙ্গিত প্রদান করতে হবে। সেই ক্ষেত্রে আপনার ফিটি দাঁড়ায় 305 রিঙ্গিত প্লাস 32 রিঙ্গিত, তাহলে 337 রিঙ্গিত এবং আরও 5 রিঙ্গিত, তাহলে 342 রিঙ্গিত যদি 10 বছর মেয়াদে 48 পাতার পাসপোর্ট রিনিউ করেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অ্যাপয়েন্টমেন্টের যে ডেটে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা যে সময় নেবেন সেই সময়ে সেই তারিখে আপনাকে উপস্থিত থাকতে হবে। কমপক্ষে 20 মিনিট আগে সেখানে আপনি উপস্থিত হবেন। আপনি যে কোনো জায়গাতে থাকলেও সেখান থেকে চলে আসবেন, সময় মতো আপনি উপস্থিত থাকবেন এবং সময় মতো আপনার কাজ করে ফিঙ্গার করে আপনার গন্তব্যে আপনি আবারও চলে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেব। আর অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবেন সে বিষয়ে অবশ্যই আমি কমেন্ট বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করবেন নিজের কাজ নিজে করার জন্য, অন্য মাধ্যমে করা থেকে বিরত থাকবেন। আর যখনই আপনার নিজের কাজ আপনি অন্যকে দিয়ে করাইতে যাবেন তখন কিন্তু অবশ্যই তাকে কিছু মানে চা নাস্তা হোক বা যে কোনো খরচাপাতি কিন্তু দিতে হবে, কারণ আপনার কাজটি কেউ ফ্রিতে করে দেবে না। আবার অনেকে আছে যারা বেকার বসে থাকে বা সময় পায়, তারা কিন্তু ফ্রিতেও করে দেয়। তো যাই হোক, সবাই কিন্তু এক না। আর এই ক্ষেত্রে অবশ্যই বলবো প্রতারণার শিকার থেকে দূরে থাকবেন। যদি কারো মাধ্যমে কোনো কাজ করেন বা যেটাই হোক, অপরিচিত লোকের সাথে নগদ অর্থ লেনদেন করা থেকে বিরত থাকবেন, যে কোনো বিষয় হোক। যাই হোক, কথা বাড়াবো না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। এখনও যারা পেজটি ফলো করেন না, দ্রুত পেজটি ফলো করুন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।